আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Shahin Vlogs 24 YouTube channel. এটা হচ্ছে শাহিন ভাইয়ের নতুন চ্যানেল। সো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তীতে আমাদের এই শপের হচ্ছে চমৎকার চমৎকার প্রোডাক্টের রিভিউর ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সো আজকে এখানে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে আপনার এসিআই প্রিমিয়াম প্লাস্টিক্সের kitchen master. এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালারে কিন্তু একেবারে চমৎকার দুইটা কালার এবং ভাইরাল দুইটা কালার। প্রিমিয়াম মানে এসিআই প্রিমিয়াম প্লাস্টিক্সের kitchen master যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, kitchen master, kitchen shelf, kitchen rack, kitchen cabinet, যে যেটা দিয়েই চিনেন এটা হচ্ছে সেই প্রোডাক্ট, মানে সেই প্রোডাক্ট আর কি। সো এটা হচ্ছে প্রাইস কত, ডিসকাউন্ট কত, কীভাবে আমরা ডেলিভারি করে থাকি, কীভাবে আপনি অর্ডার কনফার্ম করে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন, বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আপনার যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন তো অবশ্যই আছে, না হলে তো এই ভিডিও কেউ দেখার প্রয়োজন মনে করে না। সো অবশ্যই আপনি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে একেবারে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যেখানে থাকেন না কেন একেবারে বাসায় বসে ইনশাল্লাহ কনফার্ম করতে পারবেন। এবং এটা প্রাইস কত, ডিসকাউন্ট কত, ছাড় কত, মানে এটার কতটুকু সাইজ, একেবারে এই হ্যাভি একটা ইঞ্চি টেপ আনছি শুধুমাত্র আপনার কি প্রোডাক্টগুলো মেপে দেখানোর জন্য। সো অবশ্যই এটা সম্মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইসটা যদি ঠিকঠাক থাকে, আপনার আয়ত্তের মধ্যে বা বাজেটের মধ্যে থাকে, তাহলে ইনশাল্লাহ নক দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ভিডিও কল দিবেন, দেখে আপনি কনফার্ম করে নিতে পারবেন। সো এখানে যদি প্রথমে কথা বলি দুইটা প্রোডাক্ট নিয়ে, আপনারা যদি একটু খেয়াল করেন দুইটা প্রোডাক্টের প্রিন্ট কিন্তু সেম, কিন্তু কালারটা হচ্ছে ভিন্ন। সো আপনার এই কালারটা হচ্ছে আমাদের একেবারে হিউজ সেল। যদি 100টা প্রোডাক্ট সেল করি, 85টা চাইবো এটা আর 15টা যাবে এটা। মানে খারাপ বলতেছি না, যার যেটা পছন্দ, ঠিক আছে। তো আমরা উপরে যদি একটু দেখি, এটা আপনার গ্লাসের মতো, অনেকে মনে করে গ্লাস, বাট এটা কিন্তু গ্লাস না, এটা ট্রান্সপারেন্ট, এটা ভিতর বাহির সব কিছু দেখা যায়। চাষ প্লাস্টিক যারা চিনে বা ট্রান্সপারেন্ট, হ্যাঁ সেম, হ্যাঁ উপরটা আপনার সেম। আর এখানে এসিআই প্রিমিয়াম প্লাস্টিক অরিজিনাল কিনা সেটা বুঝবো কীভাবে, একটু কাছে আসতে হবে। হ্যাঁ আমরা এই লালটা দেখাই, ও একই তো না। হ্যাঁ এই যে এসিআই প্রিমিয়াম প্লাস্টিক্স একেবারে খোদাই করে লিখে দিয়েছে, এটা চাইলেও কেউ কপি করতে পারবে না। আর আপনার আমরা যদি একটু ওপেন করি ফার্স্টে, এখানে আপনারা এটা গিফট পাচ্ছেন, হ্যাঁ একেবারে হাসি দিয়ে আছে আর বলতেছে যে আমাকে বেশি বেশি অর্ডার করো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অর্ডার করতে বলতেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার দুইটা পাতিল রাখার জন্য গিফট পাবেন, এগুলো অনেক মজবুত, আপনারা 10-15 কেজি যদি রাখেন তাও আশা করি কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এখানে যেগুলো থাকতেছে এটা হচ্ছে আপনার এই যে সাইডে লাগানোর আর কি, এখানে আপনার চারটা, এই পাশে চারটা, আপনার আটটা এগুলো দেওয়া আছে। এগুলো লাগানোর পর আপনি যে কাপ মগ এগুলো যেন ঝুলায় রাখতে পারেন। হ্যাঁ এগুলো লাগানো খুব সহজ, it's not a big deal. আচ্ছা, তারপরে আপনার যদি এইটা লক কয়টা আমি যদি জানাইতে চাই তাহলে আপনার দুইটা লক পাবেন, হ্যাঁ দুইটা সেলফ আর কি। এটা টোটাল 4 স্টেপ, আপনি লক পাবেন দুইটা সেলফে, এই যে একটা, এই দুইটা, ঠিক আছে। আর এই লকগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেটা যদি জানাই, এখানে হচ্ছে আপনার এই সিস্টেম হলো এটা, হ্যাঁ আপনার এখানে একটা পাঞ্চ করলে লেগে যাবে, আবার লালটাতে পাঞ্চ করলে হচ্ছে এটা খুলে যাবে। আর আপনার যদি প্রপার লক করতে চান তাহলে এটা হচ্ছে আপনার এইভাবে লাগানোর পরে আপনি এটা লাগাবেন, লাগানোর পরে হচ্ছে আপনার লক মানে চাবি দিয়ে যখন লক করবেন তখন এটা প্রপার লক হয়ে যাবে। আদারওয়াইজ এগুলো না লাগায় যদি আপনি চাবি দিয়ে লক করেন, টান দিলে খুলে যাবে, ঠিক আছে? প্লাস্টিকের আলমিরা বলেন, ওয়ার্ড্রোব বলেন, সবগুলোতে সেম সিস্টেম, একটা বুঝলেই হবে, ঠিক আছে? এবং এগুলো হচ্ছে আপনার, আমি যদি একটু দেখাই, পেছনে ছিদ্র আছে, এই পেছনে ছিদ্র আছে, এই যে যাতে করে খাবার দাবার রাখলে গরম হাওয়া বাতাস যেন হালকা পাতলা আসতে পারে, যেতে পারে। এই যে এইখানে ছিদ্র আছে, এই যে এইখানে ছিদ্র আছে, হ্যাঁ, এইখানে যে সেলফটা দেখতে পাচ্ছেন, যেই সিস্টেম একেবারে নিচ পর্যন্ত চারোটা সিস্টেম সেম, ঠিক আছে? মানে এদিক সেদিক কিচ্ছু নাই। এবং প্রতিটা সেলফে কিন্তু আপনার যে এইখানে ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ, এই যে এইখানে ম্যাগনেট দেওয়া আছে, এইখানে ম্যাগনেট দেওয়া আছে, এইখানে ম্যাগনেট দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ম্যাগনেট দেওয়া আছে, যাতে করে দরজাগুলো সবসময় তো লক করার পসিবল হয় না। জাস্ট আপনি এখানে এভাবে লাগায় রাখবেন, এটা ম্যাগনেটে এটা ধরে রাখবে আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন এই দুইটা তো হচ্ছে লক সিস্টেম, বাকি দুইটা হচ্ছে রেগুলার, ঠিক আছে? আর আমরা যদি একটু এপাশে আসি, এটা একটু মিলাই দিই, এটা প্রাইসটা জানাবো, ডেলিভারি সিস্টেমটা জানাবো, সব কিছু জানাবো। আমরা যদি এটা ওপেন করি, হ্যাঁ, এই যে আপনার এটাও কিন্তু সেম সিস্টেম। একটা কথা বলতে চাই, আপনার যেটা রেড কালার যে প্রিন্টটা, এটা পুরো বডিটা হবে রেড কালার, পেছন দিয়েও, হ্যাঁ, একটু যদি একটু দেখাই দিই সামথিং শর্টকাট, হ্যাঁ, এই যে পুরো বডিটা হবে আপনার রেড কালার, শুধুমাত্র সেলফের যে তাকগুলা এইটা হবে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা হবে ব্ল্যাক কালার, আর আপনার যে এটা হবে ব্ল্যাক কালার। আর এইটা যেটা, এইটাতে আপনার সেম, এইটা ব্ল্যাক কালার, এবং এটার যে সেলফটা, চারটা সেলফ, এটা ব্ল্যাক কালার, বাকিটা আপনার এটা পুরো ব্লু কালার, ঠিক আছে? এটা দেখাইলাম না, পুরো ব্লু কালার। আর আপনার এটা যদি খুলি তাহলে হচ্ছে আপনার যে এইটা, হ্যাঁ, আরেকটা জিনিস আসলে আপনাদের দেখানো বাকি আছে, আমরা ওইটাতে দেখাই, ওইটার মধ্যে হোয়াইট কালার তো এটা বোঝা যাবে। অনেকেই বলে যে বায়েজিদ ভাই আপনার এটাতে আপনি দেখাইতেছেন, দেখা যেতেছে পাতলা, কিন্তু যদি বেশি খাবার দাবার রাখি বা 20 কেজি 25 কেজি যদি আপনি রাখি তাহলে এটা ভেঙে পড়ে যাবে কিনা? তাদের কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে এটা কি দেখা যেতেছে ভাই, এখানে হচ্ছে মেটালের পাইপ, শুধু একটাতে না, আপনি এটাতে যদি 50 কেজি ওজনও রাখেন তারপরও দরজাগুলো খুলতে লাগাতে কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে? শুধু এটাতে না, আপনার যে প্রতিটাতে, হ্যাঁ, এই যে একটা দুইটা, এখানে একটা, এখানে একটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে চারটা সেলফে চারটা মেটালের পাইপ দেওয়া থাকবে, এটা মিস হবে না, এটা 100% থাকবেই, ঠিক আছে? আর আমরা যদি হচ্ছে এটা প্রতি সেলফে হচ্ছে আপনি 15 থেকে 20 কেজি রাখতে পারবেন। তো 20 কেজি যদি করে ধরি, আপনি চারটা সেলফে 20 কেজি করে 80 কেজি রাখতে পারবেন। যদিও এত ওজন রাখাটা মানে পসিবল না, আপনি রাখবেন না জীবনেও। আচ্ছা, এটা যদি আমরা একটু মেপে দেখাই হাইটটা কতটুকু, একেবারে নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে যদি আমরা ধরি, এই যে একেবারেই আপনার টপার পর্যন্ত আছে 54 ইঞ্চি, হ্যাঁ। আর আপনার এই পাশ দিয়ে যদি আমি মাপি পেছন থেকে, এই যে পেছন থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার 15.8 ইঞ্চি, ঠিক আছে। আর লেন্থ একটু দাঁড়াও, হ্যাঁ, লেন্থ যদি দেখাই, এই যে লেন্থ হচ্ছে আপনার 31.5 ইঞ্চি, হ্যাঁ, ওই যে একেবারে 31.5 ইঞ্চি পাবেন। এবং এটা হচ্ছে অ্যাকচুয়াল, এটা লাইভ মেপে দেখাইলাম, অ্যাকচুয়াল পাবেন এটা আপনি, ঠিক আছে।
এবং এটা যদি আমরা এখন প্রাইসটা বলি, প্রাইস মাত্র মাত্র কত আসেন দেখাই। এই এখানে এসিআই প্রিমিও প্লাস্টিকের চমৎকার একটা ব্র্যান্ডিং কিন্তু করে দিয়েছে। আর এই জন্য এইখানে হচ্ছে আপনার এসিআই অরিজিনাল সার্টিফাইড, আর এমআরপি হচ্ছে 8000 টাকা। জি, 8000 টাকা দিতে হবে, মাথা খারাপ। ডিসকাউন্ট আছে না? বাইজিদ ভাই মানে হচ্ছে ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকেন 10% ডিসকাউন্ট পাবেন। 10%-এ 800 টাকা ডিসকাউন্ট হয়, বাকি থাকে 7200। এই 7200-র মধ্যে ফ্রি হোম ডেলিভারি, আর কনফার্মের জন্য মাত্র 200 টাকা দিবেন, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। এবং হচ্ছে এটা ফিটিংস করে পাঠানো হবে ইনশাল্লাহ, এই দুই লোকেশনের মধ্যে যদি হয়। ঢাকার বাইরে যদি হন তাহলে কিছু ডেলিভারি চার্জ অ্যাড হবে, যদি আপনি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি বলেন যে না ঢাকার বাইরেও আপনাকে ফিটিংস করে পাঠাইতে হবে, লোকেশন বিবেচনা করে হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হবে, আপনি যদি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাকে হোম ডেলিভারি করে দেওয়া যাবে। এবং হচ্ছে ঢাকার বাইরে থেকে অবশ্যই আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর আপনি চাইলে অ্যাডভান্স করার আগে আমাদের সাথে ভিডিও কলে কথাবার্তা বলে কমপ্লিট করে প্রোডাক্ট দেখে তারপরে হচ্ছে কনফার্ম করে বাকি মানে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।